দুর্নীতিতে অভিযুক্ত উত্তরার সেই লুৎফর সহ আটত্রিশ সাব রেজিস্ট্রার বদলি হয়েছেন। জমি রেজিস্ট্রি করার সময় জালিয়াতি ও দুর্নীতির আশ্রয় নেওয়ার অভিযোগ রয়েছে উত্তরার সাব রেজিস্ট্রার মোহাম্মদ লুৎফর রহমান মোল্লার বিরুদ্ধে। আগে সাতক্ষীরা সাতক্ষীরা সদরে কর্মরত থাকাকালে কারাভোগও করেছেন তিনি। এবার লুৎফর রহমান সহ সারা দেশের আটত্রিশ সাব রেজিস্ট্রারকে বদলি করা হয়েছে। রোববার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগ থেকে এ প্রজ্ঞাপন <coughs> জারি করা হয়েছে। এতে বলা হয়, বদলি হওয়া কর্মকর্তাদের আগামী পাঁচই ডিসেম্বরের মধ্যে তাদের বর্তমান পদের দায়িত্বভার অর্পণপূর্বক বিধি মোতাবেক বদলি করা কর্মস্থলে যোগদান করতে হবে। উত্তরার সাব রেজিস্ট্রার মোহাম্মদ লুৎফর রহমান মোল্লাকে নীলফামারীর জলঢাকায় বদলি করা হয়েছে। লুৎফর রহমান মোল্লা দুই হাজার নয় সালের সাতই ডিসেম্বর মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে সাব রেজিস্ট্রার পদে যোগদান করেন। মুক্তিযোদ্ধাদের সহায়তাকারী হিসেবে এ সংক্রান্ত মামলায় আদালতের রায় তিনি সহ একশো উননব্বই জন সাব রেজিস্ট্রার পদে চাকরিতে প্রবেশ করেছেন। তবে জন্ম জন্মসাল অনুযায়ী যুদ্ধের সময় লুৎফর রহমান মোল্লার বয়স ছিল মাত্র পাঁচ বছর। তার জন্ম উনিশশো ছেষট্টি সালের পয়লা জানুয়ারি।